সময়ের সাথে সাথে বাংলা সিনেমা অনেক পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে প্রযুক্তিতে, পরিবর্তন হয়েছে পদ্ধতিতে, কিন্তু সেই পরিবর্তন সবসময় যে বাংলা সিনেমার মান অনেক গুণ বাড়িয়েছে তা কিন্তু নয়। যেমন এখন বাংলা সিনেমার নামের থেকে বদনাম শোনা যায় বেশি। ইভেন এখন তো লোক এমন কথাও বলে যে বাংলা সিনেমা প্রায় পতনের মুখে, এবং সেই পতনের কারণ হিসাবে অনেকে বলে যে এখানে ভালো ডাইরেক্টর নেই, ভালো রাইটার নেই, ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস নেই, ভালো ডাইরেক্টর প্রডিউসার নেই, টাকা নেই, বাজেট নেই, সিরিয়াল মার্কা বাংলা সিনেমা হয়। এবং এই কারণগুলো যে খুব ভুল তা কিন্তু নয়, কিন্তু এই কারণগুলো ছাড়াও আমার একটা অন্য কারণ মনে হয় বাংলা সিনেমার পতনের জন্য, এবং আমার মনে হয় সেটাই বাংলা সিনেমা পতনের মূল কারণ। সেটা হচ্ছে বাংলা সিনেমার বাংলা গান। সেই পুরনো সময় থেকে যদি স্পেসিফিক্যালি আমাকে বলতে হয়, সেই স্বর্ণযুগ থেকে বাংলা সিনেমা হিট হওয়ার পেছনে বাংলা গানের কিন্তু বিশাল বড় একটা ভূমিকা ছিল। তখন কি কি মিউজিক ডাইরেক্টর ছিল, তারা যেসব গান বানিয়েছে সেই গানগুলো আজও আমরা শুনি। আজও আপনি দেখবেন যদি আপনি স্পটিফাই বা গানা চালান, আপনি নতুন গানের থেকে পুরনো গান বেশি শুনবেন। এটা আমার সাথে হয়, আপনার সাথে কি হয় আমি জানি না। সেখানে সলিল চৌধুরীর মতো মিউজিক ডাইরেক্টর, সেখানে শ্যামল মিত্র, সেখানে হেমন্ত মুখার্জির মতো মিউজিক ডাইরেক্টর, তারা যেভাবে গান বানাতেন এবং তার পাশাপাশি যেরকম গান গাইতেন, সেগুলো আমি যদি এখন গান বলতে যাই সেগুলো পুরো ভিডিওটা বেরিয়ে যাবে এই করতে করতে, সারা দিন পুরোনো গান নিয়ে আলোচনা করা যায়। গৌরীপ্রসন্ন মজুমদারের মতো লিরিক্স রাইটার যারা আউটস্ট্যান্ডিং লিরিক্স লিখতেন, উত্তম কুমার, শুভেন্দু চ্যাটার্জি, সৌমিত্র চ্যাটার্জি, এদের মতো মানুষ লিপ দিচ্ছেন নিজের মুখে, মান্না দে, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের মতো লোক গান গাইছেন। মানে বুঝতে পারছেন, স্বর্ণ যুগ সেটাকে এমনি বলা হয় না। সেখানে হাজার টাকার ঝাড়বাতিটা, জীবন খাতার প্রতি পাতায়, তারপরে এই পথ যদি না শেষ হয়, মানে অজস্র এরকম বাংলা গান যেগুলো আজও আমাদেরকে মন্ত্রমুগ্ধ করে। এবং তখন তো এটাও শোনা যেত যে লোক বাংলা সিনেমা দেখার থেকে বাংলা গান শুনতে বেশি সিনেমা হলে যেত, যে আমার পাঁচবার অলরেডি সিনেমাটা দেখা হয়ে গেছে, সিনেমাটা আমি জানি কেমন, এবার আমি পাঁচবার যাব গান শুনতে। এরকম ধরনের ক্রেজ ছিল বাংলা গানের, যেই পুরনো বাংলা গানের ক্রেজ হয়তো আজকেও মানুষ ভুলে উঠতে পারেনি, আজকেও লোক শোনে পুরনো বাংলা গান। তারপরে বাংলা সিনেমার যুগ অনেক পাল্টায়, বাংলা সিনেমা মডার্ন হয় এবং অঞ্জন চৌধুরী, প্রভাত রায়ের মতো কিছু ডাইরেক্টর বাংলা সিনেমাতে উঠে আসে তাদের প্রতিভা দেখানোর জন্য, এবং তার সাথে সাথে উঠে আসে এক ঝাঁক তারকা, নতুন মুখ, আমাদের বুম্বাদা, চিরঞ্জিত স্যার, অভিষেক স্যার, তাপস পাল, দেবশ্রী ম্যাম, আমাদের শতাব্দী ম্যাম, এই এক ঝাঁক নতুন মুখ উঠে আসে এবং তার সাথে সাথে বাংলা গানও চেঞ্জ হতে থাকে। এবং আর ডি বর্মন এবং মোস্ট ইম্পর্টেন্টলি বাপ্পিদা, মানে আমাদের বাপ্পি লাহিড়ী রাতারাতি বাংলা গানকে চেঞ্জ করে দেয়, বাংলা গানকে মডার্নাইজড করে দেয়। এবং আপনি কিরকম ক্রেজ একটা গানের হতে পারে সেটা আপনি একটা সিনেমার নাম বললে বুঝতে পারবেন। গুরুদক্ষিণা বলে সিনেমা, যেখানে তাপস পাল ছিল লিড রোলে, বাপ্পি লাহিড়ী মিউজিক করছিল, সেই মুভিটা লোক 7 থেকে 8 বার সিনেমা হলে দেখতে গেছে খালি তার গান শোনার জন্য। এতগুলো গান, প্রত্যেক কটা গান হিট। আমার পার্সোনাল ফেভারিট গান হচ্ছে পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়। আপনাদের কোনটা সেটা কমেন্ট করে অবশ্যই জানান। তো বাংলা গান মডার্ন হলো, বাংলা সিনেমা মডার্ন হলো, বাংলা সিনেমা আবার চলতে শুরু করলো। কারণ উত্তম কুমারের যুগের পর বাংলা সিনেমা ধপ করে পড়ে যায়। তারপর আবার বুম্বাদা, অভিষেক স্যার, চিরঞ্জিত স্যার, এই দলটা এসে বাংলা সিনেমাকে আবার তোলার চেষ্টা করে। তার মধ্যে রঞ্জিত মল্লিকের নাম না নিলেই নয়। সেখানে এই অ্যাক্টারগুলো এসে বাংলা সিনেমাকে তুলতে থাকে, ডাইরেক্টররা এসে বাংলা সিনেমাকে তুলতে থাকে এবং বাপ্পিদা, বাপ্পি লাহিড়ী, আর ডি বর্মন, এরা যেই ধরনের মিউজিক দিয়েছে, গুরুদক্ষিণার মিউজিক, অনুসন্ধানের মিউজিক, বড় বড় হিন্দি স্টাররা বাংলায় এসে কাজ করতে শুরু করে। সেই জায়গায় যেরকমভাবে বাংলা সিনেমার ক্রেজ পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে সেটা অনবদ্য এবং তার পেছনে বাংলা গানের ভূমিকা কিন্তু কম ছিল না। তারপরে আসে আমাদের নতুন যুগ, মানে আমাদের যুগ। সেইখানে আবার কিছু নতুন ডাইরেক্টর, আবার কিছু নতুন মুখ। সেখানে হরনাথ চক্রবর্তী, স্বপন সাহা, ঋতুপর্ণ ঘোষের মতো ডাইরেক্টর উঠে আসছে, সঙ্গে রাজ চক্রবর্তীর মতো ডাইরেক্টর প্রিপেয়ার হচ্ছে ইন্ডাস্ট্রিতে আসার জন্য এবং দেব আর জিৎ দুটো বড় সুপারস্টার এবং বাংলার দুটো লাস্ট সুপারস্টার জন্ম নেয় এই যুগে। এবং আপনি যদি সেই যুগেও দেখেন, সেইখানেও না গানের একটা বিশাল বড় চেঞ্জ হয়। সিনেমা মডার্ন হওয়ার পাশাপাশি বাংলা সিনেমা বিদেশে যাওয়া শুরু করে, বিদেশে গিয়ে শুটিং করা শুরু করে এবং এখানে গান একটা বিশেষ ভূমিকা নেয়। এবং সেখানে একজনের নাম না নিলে খুব ভুল করা হবে, সেটা হচ্ছে জিৎ গাঙ্গুলি, যিনি রাতারাতি বাংলা গানকে চেঞ্জ তো করেই। এবং এটা বললেও ভুল বলা হবে না যে জিৎ গাঙ্গুলি ভারতের মাটিতে বাংলা গানকে একটা আলাদা জায়গা দেয়, একটা আলাদা মর্যাদা দেয়। তখন মানুষ আবার বাংলা গান শুনতে শুরু করে। যেমন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা তখনকার দিনে খালি ইংলিশ গান শুনতো, তারা ট্রান্সফার হয়ে পর্যন্ত বাংলা গান শোনা শুরু করে এবং সবার চার্ট বাস্টার্সে, সবার লিস্টে বাংলা গানে ভর্তি, বাংলা গান টপ প্রায়োরিটি। এবং আপনি এটা তো মানবেন যে পাগলু সিনেমা যেরকমই হোক, তার গান আজও হিট, তার গান আজও চার্টবাস্টার, লোকে আজও সেগুলো পাগলের মতো শোনে। আমি এটা বলতে চাইছি যে সিনেমা যেরকমই হোক না কেন, তার হিট হওয়ার পেছনে তার গানের বিশেষ ভূমিকা ছিল এবং সেটা আমাদের যুগে নয়, সে স্বর্ণ যুগ থেকে চলে আসছে এবং যে আলোচনাটা আমরা এতক্ষণ ধরে করলাম। যাই হোক না কেন, এবার আসছি যে বাংলা সিনেমা এখন যে পতনের দিকে চলে যাচ্ছে মানুষ বলছে, সেইখানে বাংলা গান কেন এত বড় ভূমিকা নেয়? তার কারণ হচ্ছে আজকে আপনি সিনেমা হলে বাংলা গান শুনতে কি সত্যিই যান? প্রথমত তো কথা হয় যে কটা বাংলা সিনেমা এরকম হয় যেগুলো সিনেমা হলে গিয়ে দেখা যায়, যেগুলো আলাদা ধরনের সিনেমা, এগুলো যেগুলোকে দেখে আমরা ভালো বাংলা সিনেমা বলতে পারি, সেরকম সিনেমা খুব হাতে গোনা। এবং সেই সিনেমাগুলোর মধ্যেও সেরকম গান কি আছে যে আপনি সিনেমা পরে দেখতে যাচ্ছেন, গান আগে শুনছেন এবং সেই গান শুনে আপনি ডিসাইড করছেন যে ভাই গানগুলো ভালো, সিনেমা যেমনই হোক গান শুনতে আমি বারবার সিনেমা হলে যাব, সেটা কিন্তু হয় না। প্রত্যেক কটা সিনেমাতে এখন দেখবেন একটা দুটো একটা দুটো করে গান, কোনো সিনেমাতে তো গান থাকেই না। এবং এটাকেই তারা সিনেমার মডার্ন ভার্সন বলছে যে যেই সিনেমাতে গান থাকবেই না।
গান ছাড়া বাংলা সিনেমা ভাবাই যায় না। সেখানে তোমরা যদি গানকেই বাংলা সিনেমার থেকে দূরে সরিয়ে নিয়ে যাও, মানুষ তো আরো বেশি কানেক্ট করতে পারবে না। এমনিতেই সাধারণ মানুষের জন্য সিনেমা বানানো বন্ধ হয়ে গেছে, সেখানে যদি গানও বন্ধ হয়ে যায়, মানুষ কি দেখতে যাবে সিনেমা হলে? তারপরে আমরা ভিডিও বানাবো যে সিঙ্গেল স্ক্রিন কেন বন্ধ হয়ে গেল। বস, সিঙ্গেল স্ক্রিন তো বন্ধ হবে, কারণ যেই গানে লোক সিটি মারতে পারে না, তালি মারতে পারে না, গান শুনতে পারে না, কেন লোক যাবে সিনেমা হলে সিনেমা দেখতে? এবার আপনি বলবেন তাহলে বাংলা সিনেমা জগতে ভালো মিউজিক ডাইরেক্টর, ভালো সিঙ্গার কি একদমই নেই? অবশ্যই আছে। ইন্দ্রদীপ দাশগুপ্ত, অনুপম রায়ের মতো কিছু হাতে গোনা মিউজিক ডাইরেক্টর আছে যারা ভালো মিউজিক দেয়। অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালের মতো কিছু সিঙ্গার আছে যারা ভালো গান গায়, কিন্তু তাদের কটা বাংলা গান আসছে এখন? বাংলা গানই তো তৈরি হয় না, তাহলে তারা গাইবে কি? এইবার আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে আপনি আরো ভালো বুঝতে পারবেন যে গান এখনো সিনেমা হিট করার পেছনে কতটা ভালো ভূমিকা রাখে। আমি তিনটে সিনেমার নাম বলবো, যেই সিনেমা তিনটে হিন্দিতে প্রচুর প্রচুর বিজনেস করে গেছে। প্রথম হচ্ছে বাহুবলী। বাহুবলীতে আপনি দেখবেন বাহুবলী সিনেমাটা যেরকম ভালো, সিনেমাটা হিট, তার সঙ্গে সঙ্গে গানও হিট। কন হেবো কন হেবো কাহা সে ভো আয়া, এই গানটা এখনো লোক শোনে। তারপরে বলবো আমি কেজিএফ, সালাম রকি ভাই, এই গানটা লোকের চার্টবাস্টার ছিল, গান ছাড়া সিনেমা তৈরি হতে পারে না। কেজিএফ এ ইমোশনাল গানগুলো কতটা ভালো ছিল আপনি বলুন তো। এই যে সালাম রকি ভাই, এই গানটা কতটা হাইপ তৈরি করেছিল এই সিনেমাটার জন্য। এরপর যেটা আসবো সেটা তো বোধহয় সব থেকে বড় সিনেমা, সেটা হচ্ছে পুষ্পা। কেউ ভাবেনি আল্লু অর্জুন এরকম একটা সিনেমা বার করে দেবে। সেখানে আপনি গানগুলো দেখুন, এতগুলো গান আছে এবং প্রত্যেক কটা গান ইকুয়ালি হিট। সাউথে বলুন, সাউথের ল্যাঙ্গুয়েজে, হিন্দি ল্যাঙ্গুয়েজে প্রত্যেক কটা গান, শ্রীবল্লী থেকে শুরু করে সব কিছু, সব কটা গান এখানে হিট ছিল। তো এখানে ভালো সিনেমা তৈরি হওয়ার পেছনে ভালো গান তৈরি হওয়াটা খুব জরুরি, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে হচ্ছে না। আমি তো রিকোয়েস্ট করব, ভালো বাংলা সিনেমা বানাতে গেলে সবার আগে ভালো গান তৈরি হতে হবে। ভালো গান তৈরি হতে বাজেট লাগে না, সেই ভালো গান কিন্তু খুব কম সংখ্যক আজকে বাংলা সিনেমাতে তৈরি হয়। যেরকম বললাম, কিছু মিউজিক ডাইরেক্টর, কিছু সিঙ্গার আছে যারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এটা সবাইকে মিলে চেষ্টা করতে হবে। বাংলা গানকে হারাতে দিলে চলবে না। এবং আজকে যে মানুষ বলছে বাংলা সিনেমা প্রায় পতনের দিকে চলে গেছে, এবং তারা যেই যেই কারণগুলোকে দেখাচ্ছে সেগুলো তো আছে, তার সঙ্গে বাংলা গানও বিশেষ একটা কারণ বাংলা সিনেমার পতনের জন্য। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কারা আমার সাথে একমত সেটাও কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.